দেখেন, বিশ্বস্ততা অনেক বড় বিষয়। আপনি হাজার কোটি টাকা দিয়েও কারো বিশ্বস্ততা অর্জন করতে পারবেন না। কেউ যদি আপনাকে ধোকা দিয়ে বোকা বানায়, টেনশন করেন না, সে আর হাজার বার চাইলেও আপনার ওই বিশ্বাসটা অর্জন করতে পারবে না। সামারকান্দে এক বাদশা ছিল, ওই বাদশার একটা শখ ছিল, একটা হিংস্র কুকুর তার কাছে ছিল। সে যার উপর নারাজ হইতো ওই হিংস্র কুকুরটা ছেড়ে দিত, নাউজুবিল্লাহ বলেন। তাকে কামড়ায় সে শখ নিয়ে দেখতো, বলে হ্যাঁ ঠিক আছে, খাও খাও, মজা পেত, আনন্দ করতো। আমাদের বাংলাদেশেও তো এরকম একজন জালেম ছিল, এরশাদ শিকদার। ওই মাগুর মাছ ছিল যেগুলো নাকি কামড়ায় খাইতো, ওখানের মধ্যে মানুষ ছেড়ে দিত, মেরে ফেলতো। সে এনজয় করতো, এটা মজা করতো। যখন নফস শয়তান দ্বারা পরিচালিত হয় তখন খারাপ কাজে আনন্দ পায়, নাউজুবিল্লাহ বলেন। তো ওই বাদশা এরকম অনেক কিছু করতো। ওই কেউ যদি কথার অবাধ্য হতো, কোনো কথায় 19-20 হতো, ওই কুকুরের সামনে ছেড়ে দিত, টেনে হেসড়ে তাকে খেয়ে ফেলতো, নাউজুবিল্লাহ। তো এক মন্ত্রী ছিল, তেনার মন্ত্রী ছিল, মন্ত্রী 30 বছর তার গোলামি করেছে, মাওলানা জালালউদ্দিন রুমি আলাইহি রহমা। মাওলানা রুম এটা বর্ণনা করছে। এগুলো থেকে শিক্ষা অর্জন করতে হবে, এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা যার যত বেশি সে তত দামি। উনি যেটা বুঝবে আমি ওটা বুঝবো না, আবার আমি যেটা বুঝবো উনি ওটা বুঝবে না। তো যখন 30 বছর গোলামি করলো, তখন একদিন মন্ত্রীর মনের মধ্যে খেয়াল আসলো, যদি আমার উপর রাজা নারাজ হয় তাহলে আমার যদি কুকুরের সামনে ফেলায় তখন কি উপায় হবে আমার? কারণ এই রাজার মেজাজ ঠিক নাই, কি করে না করে। এই চিন্তা করতে করতে একদিন করলো কি, ওই কুকুর দেখাশোনার জন্য যে ছিল প্রহরী, তার সাথে একটু বন্ধুত্ব করলো। বলে আমি তো অসুস্থ, তুমি কেমন আছো? খাই খাতির করার পরে বলছে তোমার কুকুরগুলি তো অনেক হিংস্র, যারে পায় থাবড়ায় থুবড়ায় কামড়ায় কুমড়ায় মেরে ফেলে, একদিন দাও না কুকুরের আমি একটু খাবার দাবার খাওয়াই। তখন বলে ঠিক আছে করে। তো ওই মন্ত্রী একদিন কাছাকাছি গিয়ে একটু রুটি দিল, খাবার খাওয়াইলো। একদিন দুই দিন এরকম করলো, মাঝে মাঝে করতে শুরু করলো। এখন দেখা যায় ওই কুকুর যে দেখাশোনা করতো সে সাইডে থাকতো, ওই মন্ত্রী মাঝে মাঝে কুকুরে নিয়ে খাবার দাবার খাইতো, কুকুরে নিয়ে খেলা করতো। মারহাবা, কুকুরের সাথে খায় খাতির করে ফেললো। এখন কুকুর কিন্তু বিশ্বস্ত প্রাণী, প্রভু ভক্ত। এটারও একটা কারণ আছে, কুকুর তৈরি বাবা আদম আলাইহিস সালামের নাভির থেকে। মারহাবা বলেন। কেন? যখন বাবা আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছিল, উসজুদু লিল আদম, আদমকে সেজদা দেওয়ার কথা ছিল, সবাই সেজদা দিয়েছে ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া। ইবলিস করেছে বাবা আদমকে যখন তৈরি করেছে থুতু নিক্ষেপ করছিল, নাউজুবিল্লাহ। থুতু নিক্ষেপ যে জায়গায় করছে ওই জায়গার মধ্যে থুতু যে পড়ছে, আল্লাহর হুকুমে জিবরিল আমিন ওই জায়গাটাকে, নাভি থেকে ওই মাটিটা সরিয়ে নিয়েছে ওই জায়গায়। এই জন্য আমাদের নাভি, বুঝতে পারতেছেন নি, ওখান নাভি। এজন্য বাবা আদমের সকাল নিয়ে তো আমরা বনি আদম, আদম সন্তান। তো ওখান থেকে নিয়ে একটা কুকুর বানিয়েছিলেন আল্লাহ, মানে এই কুকুরটা একটা প্রাণী বানিয়ে ফেলো, বানিয়েছে। এই জন্যই কুকুর বিশ্বস্ত। সুবহানাল্লাহ বলে। কেন বিশ্বস্ত? কারণ জিবরিল আলাইহিস সালামের হাত লেগেছে। কারণ জিবরিল আলাইহিস সালাম বিশ্বস্ত কার? আল্লাহ, সমস্ত ফেরেশতাদের সম্রাট। জিবরিল আমিনের হাত লেগেছে বিধায় বিশ্বস্ত। আর প্রভু ভক্ত মানুষকে কেন কুকুর দেখবেন একটু, ওই মানুষ দেখলে যদি একটু বিস্কিট দেন দেখবেন লেজটা লড়াইতে থাকে, ঠিক কিনা? কারণ কেন? ওই যে বাবা আদম আলাইহিস সালামের অংশ থেকে বানানো, এই জন্য। মারহাবা বলেন। নাপাক কেন? শুকনা থাকলে নাপাক না, ভিজা থাকলে নাপাক। গায়ে যদি লাগে আপনাকে 7 বার বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই জায়গায় একটা অংশ ধুয়ে ফেলতে হবে, কাপড়ের একটা অংশ ধুয়ে ফেলতে হবে নাপাক অবস্থায় যদি থাকে। এখন এই নাপাকই এজন্য এসেছে কারণ শয়তান থুতু দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য নাপাক। তো আমি এটা বারহাল হাদিসের একটা কথা জানিয়ে দিলাম, কথা এসেছে বিধায়। যখন ওরকম মন্ত্রী অনেকদিন করলো, এখন হঠাৎ করে একদিন বাদশাহ মন্ত্রীর উপর নারাজ হইলো। মন্ত্রী নারাজ হওয়ার পরে ক্ষমা চাচ্ছে, আমাকে ক্ষমা করে দেন, 30 বছর আপনার গোলামি করছি, আপনার কথা শুনছি, আপনি যদি আমাকে শাস্তি দেন কি করব? বলে না না, তুমি কেন বেয়াদবি করেছো, এটা করেছো, সে কেন একদিন উপস্থিত হও নাই? অনেক চেয়েছে যে আমাকে মাফ করে দেন, আমি চলে যাই। ওই রাজা ছাড়তে চায় না, না তুমি আমার কাছে থাকবা, থাকো। একদিন নারাজ হয়ে গেছে, নারাজ হয়ে ওই কুকুরের সামনে যখন নিক্ষেপ করছে, দেখে কুকুর এসে ওই মন্ত্রীর পা চাটতাছে। সুবহানাল্লাহ বলে। বলে ব্যাপার কি, এ কুকুর কেন হামলা করছে না? তখন সেই মন্ত্রী বলতেছে, এ বাদশাহ নামদার, 30 বছর গোলামি করলাম, আপনি কোনো আমার এটার হক আদায় করলেন না। কুকুরের সপ্তাহখানিক খাবার খাওয়াইছি, মাসখানিক একটু দেখাশোনা করেছি, কুকুর ঠিকই এটার প্রতিদান দিয়েছে। মারহাবা বলেন, মারহাবা। দুনিয়া এরকম, দুনিয়া আপনার সাথে এই সুলুকটাই করবে। নাউজুবিল্লাহ বলবেন না?
সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সব সময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে। অর্ডার করতে এখনই ভিজিট করুন www.ibrun.com।